তো বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আবার একটা নতুন ব্লগে। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 8:30। তো 8:30 থেকে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। তো বন্ধুরা আজকে যাবো বাইরে, বাইরে গিয়ে দেখাবো তোমাদের যে আমি সাইকেলটা দেখেছিলাম, মানে আমার সেই হুইল চেয়ারটা, সেটা আমি কীভাবে ইউজ করি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো, কীভাবে দেখাবো আজ কী করছি, আর ব্রেকফাস্ট কী হবে বা দুপুর লাঞ্চ কী হবে, সবগুলো তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা কন্টিনিউ করি।
তো বন্ধুরা এই দেখো আজকেও খাওয়া হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি। এই দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ লঙ্কা আর মুড়ি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর মাখা হয়েছে চপ মুড়ি। আর এই দেখো জল। তো আজকেও সিম্পল মানে ব্রেকফাস্ট হচ্ছে, তো আজকেও মুড়ি খাচ্ছি। তো এখন আমি কচুরি খাওয়াটা বন্ধ করে দিয়েছি একেবারে, তো এখন মুড়ি খাচ্ছি শুধু প্রত্যেক দিনই। তো চলো বন্ধুরা খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলি।
তো বন্ধুরা দেখতে পেলে আজকে কি ব্রেকফাস্ট খাওয়া দাওয়া হলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। তো এখন আমি যাবো বাইরে, তো তোমাদের গিয়ে দেখাবো কেন যাচ্ছি। তো চলো বন্ধুরা আমি চলে এসেছি বাড়ির বাইরে। তো যে বাড়ি থেকে, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন, তোমরা অনেকেই জানো, ওই কাজটা দেখলে বুঝতে পারছো, ব্যাকগ্রাউন্ডটা দেখলে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন, আর আমি এখন বসে রয়েছি। তো আজকে আমি হুইল চেয়ারে বসিনি, কারণটা কী বলতো, বাড়িতে সেভাবে কেউ নেই, তো অনেক কষ্ট করে এখানে গেলাম। ভাবছিলাম যে ব্লগে দিতে পারবো না আজকে। তো আমি তোমাদের প্রত্যেকদিন একটা করে ব্লগ দিই, তো তোমরা অবশ্যই কমেন্ট করো আজকের ব্লগটা কীরকম লেগেছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করলে কী বলতো আমার খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে কী হবে, যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড দেবো তখনই তো সর্বপ্রথম নোটিফিকেশানটা পেয়ে যাবে। মানে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান যখনই ছাড়বো আমরা তখন তোমরা পেয়ে যাবে। তাই এটা বললাম করে রাখবে দুটো কাজ, যারা এখন সাবস্ক্রাইব করোনি। আর আজকে তোমার সঙ্গে অনেক গল্প করবো, এখানে এসেছি আমি যখন। তো হুইল চেয়ারে বসিনি, কারণটা হচ্ছে হুইল চেয়ারটা প্যাক করা আছে, তো একদিন ইউজ করেছিলাম, তারপর সেটা তোমাদের কাছে দেখাবো আজ কীরকমভাবে। তো আমি দেখার চেষ্টা করবো, যদি পারি তো শেষে দেখিয়ে দেবো যে আমি কীরকম বসে আছি। আর এখন তো খাটে বসে আছি, দেখো আমি খাটেই বসে আছি আর এখানে ভিডিও করছি। আর আজকে কিন্তু খুবই সুন্দর রোদ দিচ্ছে বলা চলে, দারুণ রোদ দিচ্ছে, একেবারে দারুণ। তো খুবই সুন্দর রোদ দিচ্ছে, আর এখন আমি বসে বসে তোমার সঙ্গে গল্প করছি। আর আজকে রোদটা কিন্তু দারুণ, মানে প্রচণ্ড রোদ দিচ্ছে আজকে। তো তোমাদের রোদটা আমি দেখাবো। আর এখানটা হচ্ছে তোমাদের বাড়ি উঠোন, তোমরা তো জায়গাটা দেখেছো। আর তোমাদের সঙ্গে আরেকটা কথা আমি শেয়ার করবো, সেটা একটু পরে বলছি, তো সেটা তোমাদের আমি জানাবো। তো দেখো তোমাদের প্রথম রোদ দেখা কীরকম দিচ্ছে সেটা দেখাচ্ছি, তারপরে তোমার সঙ্গে আমি আবারও গল্প করবো। তো চলো, এটা হচ্ছে আমাদের গাছ, তো দেখো দেখা যাচ্ছে না, এই দেখো রোদ মাথার উপর। আর এই দেখো তোমার এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো তোমরা অনেকেই দেখেছো, পরিচিত গাছগুলোর সঙ্গে। আর এদিকে দেখো কাপড় জামা অনেক কিছু মেলা রয়েছে। এটা বাথরুম আমাদের। আর এখানে চাপা কলটা রয়েছে, দেখেছো তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কাপড় জামা মেলা রয়েছে দেখো।
এখানে একটা গাছ রয়েছে, তোমরা দেখেছো আগে। আর এই দেখো আকাশ, এই দেখো গাছটা কিরকম। আর প্রচুর রোদ দিচ্ছে আজকে, প্রচুর, মানে আজকে কি বলবো আর, আজকে রোদ মনে হচ্ছে যেন গ্রীষ্মকাল চলে এসছে। তো যেহেতু গ্রীষ্মকাল নয় তো প্রচুর রোদ, কি আর বলবো তোমাদের। তো প্রচুর রোদ দিচ্ছে। দেখো গাছটা কিরকম, এই দেখো। আর এই দেখো এখানে পুরো রোদ পড়েছে। আর এখানে আমি বসে আছি, এই দেখো খাট, এটা এখানে বসে আছি। আর এই সাইডে যেহেতু বাড়ি রয়েছে একটা, তোমাদের দেখিয়েছিলাম। তো এই বাড়িটা জেঠুদের, আর এটা আমাদের উঠোনটা। এই দেখো গাছটা খুবই সুন্দর, রোদ দিচ্ছে। বন্ধুরা এখানে বসে আছি, আর যে জিনিসটা তোমাদের ভাবছিলাম জানাবো সেটা আমার খুবই খুশি আজকে। তো খুবই খুশিটা কী কারণে সেটা তোমাদের জানাচ্ছি। তো প্রত্যেকদিন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে আমি দেখি যে কে কে কমেন্ট করেছে, কত সাবস্ক্রাইব এসেছে, সব কিছু চেক করি ওয়াইটি স্টুডিওয়। তো সেই সময় একটা আমার চোখে কমেন্ট পড়লো bong Jodi. তো তোমরা জানো ইউটিউবে একটা চ্যানেল রয়েছে রুবি ঘোষ দিদিভাইয়ের নাম। তো সেই দিদিভাই আমাদের চ্যানেলে এসে কমেন্ট করেছে, তো খুবই সুন্দর লাগলো কমেন্টটা পড়ে আমার। তো দেখো তোমাদের আমি কমেন্টটা দেখাচ্ছি। তো thank you দিদি, তুমি তোমাকে এইসব কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আমি জানাবো। আর আমাদের চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্সের পক্ষ থেকে তোমাকে thank you জানাবো।
বাংলার কি নাম বটে?
তো bong Jodi আমাদের চ্যানেলে কমেন্ট করেছে, তো খুবই ভালো কমেন্ট লাগলো, কমেন্টটা পড়ে খুব সুন্দর লাগলো। তো দিদিভাই তুমি আমাদের চ্যানেলে এসে কমেন্ট করে thank you. আর তোমাদের আমি ঠাকুরকে প্রে করবো যাতে তোমাদের খুব জলদি 1 মিলিয়ন হয়ে যায় দিদিভাই চ্যানেলটা। আর দিদিভাই তুমি যদি এই ভিডিওটা দেখে থাকছো তাহলে অবশ্যই আমাদের একটা কমেন্ট করো অবশ্যই। আর বন্ধুরা তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। সবাই তোমরা এইভাবে আমার পাশে থাকো সাবস্ক্রাইব করে। তো আজকে আমি এখানে এসেছি আর এখানে বসে আছি। তো দেখো খাটে বসে আছি। তোমার তো আগে বললাম যে হুইল চেয়ারটা কী কারণে নিয়ে নি, তো আজকে বাড়িতে সেভাবে লোকজন নেই, তো আমি দেখবো চেষ্টা করবো তোমাদের দেখানো, যে সে যদি দেখাতে পারি তাহলে তোমাদেরকে আমি দেখাবো হুইল চেয়ারটা বসে। সেটা আর একটা ছেলেকে দেখাচ্ছি, দেখো সে কে। তো চলো দেখাই তোমাদেরকে।
এরকম এই দেখো কালারটা বিলাতির। তো এগুলো আমাদের বাড়ির, দেখো কীরকম, এই দেখো পুরো বেলার দেখতে পাচ্ছ, দেখো বিলাতির ঠাকুমা এনেছে মাত্র। তো বিলাতিগুলো খুবই সুন্দর। তো কালারটা দেখো বিলাতির, এই দেখো কালারটা পুরো লাল, একেবারে ঘোল লাল। দেখো এই দেখো বিলাতিগুলো আমার রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির দেশি বিলাতি বলা চলে। তো দেখতেই পাচ্ছ বিলাতিগুলো দেশি বিলাতি। তো এই দেখো বিলাতিগুলো কীরকম কালার, দারুণ কালার।
বলো তো এই ছেলেটা হচ্ছে আমার ভাগ্নিয়া। তো তুমি তোমার নাম কি? এদিকে ক্যামেরা থেকে ভালো বলো, তোমার নাম কি?
আমার নাম বটে জিৎ সেন।
কি?
জিৎ সেন।
তুমি কি বলবে সবাইকে? বলবো সবাইকে বলো লাইক করো।
মেরা
नहीं भाई, हिंदी नहीं, हिंदी नहीं, बांग्ला बोलो, बांग्ला बोलो, हिंदी नहीं।
लाइक करिएगा।
भाई तुमको नहीं, हिंदी नहीं, हिंदी नहीं, बांग्ला, बांग्ला, हिंदी नहीं।
सब्सक्राइब करिएगा।
तुमको नहीं भाई, ये বন্ধুরা হিন্দি বলছে।
আজকে কিন্তু খুবই সুন্দর রোদ দিচ্ছে, মনে হচ্ছে 26 থেকে উপরে চলে গেছে, 30 ডিগ্রির উপরে মনে হচ্ছে রোদ চলে গেছে। তো মনে হচ্ছে না এটা কেবল পৌষ মাস, মনে হচ্ছে যেটা ফাগুন মাস বা চৈত মাস, এমনি মাস মনে হচ্ছে, কি বলবে আর। আর এখন আমি বাইরে বসে আছি, তো উঠোনে বসে আছি, খাটে বসেছি। তোমাদের বললামই যে খাটে কী কারণে বসেছি আমি, তোমরা জানোই। আর বন্ধুরা তোমরা যারা নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করে যেটা পাশে থাকবে একটা ছেলেকে দেখাচ্ছি, দেখো। তো দেখো কে এসেছে আমার সঙ্গে, দেখো। তো এই দেখো এর নাম দেখো, এটা হচ্ছে আমার ভাগ্নে, এই দেখো। তো দেখো এসে গেছে।
এ দেখো কি বলছো, দেখো কি বলছো এখানে, কি বলবে ক্যামেরায়, কি বলবে?
ও কি বন্ধুরাকে বলা কি কি আমাদের চ্যানেলটাকে লাইক করতে লাগে 1000 টাকা।
এ দেখো কি বলবে, দেখো ক্যামেরায় কি বলবে, ক্যামেরায় বন্ধুরাকে বলো কি আমাদের চ্যানেলটা লাইক করলে বলছে 1000 টাকা। কি বলছে দেখো ছেলে, তুমি বলো যে সবাই বল বন্ধুরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো,
তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো,
বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকো।
ও বলতে পারছে না, পাশে থাকো বলছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো এটা হচ্ছে আমার ভাগনা আর কি বড়, তো এসেছি আজকে এসেছে, তো তোমাদের দেখালাম আমি। তো পরে দেখো দেখো আমার কাছে বসে আছে, ও আর আমি গল্প টল্প করছি এখানে বসে, যেহেতু আমি একাই বসে আছি এখানে। তো আজকে বাড়ি চলে এসেছে, ওরা কিছুক্ষণ আগে এসছে।
বলো ওর বাবা ছিল,
তো এ দেখো কি ওর বাবা আসছিল বলছে, চলে গেছে, তো এখন চলে গিয়েছে, তো পরে আবার আসবে তখন দেখাবো।
ওকে ছাড়তে গেছে।
তো এসেছিলো, তো এই দেখো, দেখো কি বলছে, ও হিন্দি জানে বাংলা জানে না। ও বাড়িতে তোমাদের জানোই, আমি বলেছিলাম আগে একটা ব্লগে। আর যারা জানো না বাড়ি হচ্ছে জামশেদপুরে, তো জামশেদপুরে ওরা থাকে। আর আমি এখন রোদ পোয়াচ্ছি, আর খুবই রোদ এখন। আমার সঙ্গে দেখো বসে আছে, মালা নিয়েছে, দেখো কি, এটা কি এনেছো, এটা কি মালা?
হ্যাঁ, ভোলেনাথের মালা বটে।
ভোলেনাথের মালা। ওটা কি? তুমি কিসে পড়ো?
আমি 4 ক্লাস,
4 ক্লাসে পড়ো। কোথায় পড়ো? স্কুলের নাম কি? দেখো আমার খাটে বসে দেখো, little art school, তোমরা সার্চ করলে পেয়ে যাবে গুগলে লিটিল আর্ট স্কুল।
little art school,
তো কি বলবে আমাদের বন্ধুদের, কি বলবে বন্ধুদের, কি বলবে বন্ধুদের, কি বলবে?
Narua পাড়ার সামনে বেটা লিটল আর্ট স্কুল। বন্ধুরাকে বলছি কি তোমরা মাস্ক পরে যাবে, নাহলে করোনা পুলিশে
হ্যাঁ কি
চালটা পটাইলো না
মারবে।
ও মাস্ক পরে নাহলে করোনা পুলিশে মারবে। কি হয়েছে বলে মাস্ক পরবে বলছে বন্ধুরা, মাস্ক পরবে নাহলে পুলিশে মারবে।
চলো জল করে রাখি।
তো এখন আর সেইভাবে ভয় নেই, করোনা ভাইরাসের ভয় নেই, তো সেটাই আমাদের সবাইকে সেফটি থাকা উচিত। তো আমি যেহেতু বাইরে পড়ে আছি, বাইরে গেলে তোমরা অবশ্যই মাস্ক পরো, সেফটি থাকো। তো দেখো আর কি বলবে,
সেফটি থাকবে তোমরা, নাহলে আমরা বারবার বলতে রহবো।
হ্যাঁ দেখো সেফটি থাকবে তোমরা, এই বলছে, মানে এর সঙ্গে ফানও হচ্ছে একদম, কি আর বলবে। তো দেখো এখন আমি চান টান করবো, চান টান করে বাড়ি যাবো, আর বাড়ি গিয়ে তোমাদের দেখাবো আজ দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রোদে আর আমি প্রচন্ড গল্প করছি আমি। জল ভরছে, তুমি এদিকে ভালো মামা, এদিকে ভালো, এদিকে জল ভরছে, দেখো এখন জল ভরছে,
ওইটা কাপড় চোপড় করবে না ভাগনা।
ঠাকুমা এখন জল ভরছে, দেখো এখন জল ভরছে, দেখো চান করবো তাই এখন জল ভরছে। দেখো আকাশে কিরকম রোদ দিয়েছে আজ, খুবই সুন্দর। এই দেখো জল ভরছে এখনো, জল ধরে পালিয়ে যাবে এবারে। কি এনেছো দেখাও, কি এনেছো তুমি? দেখাও কি এনেছো, এদিকে দেখাও, থালাটা দিকে দেখাও, নিয়ে সামনে সামনে আছে, সামনে আছে, দেখি। তো বন্ধুরা দেখো তিনটা মিষ্টি এনেছে, এই মিষ্টি কে খাবে?
মিষ্টি সব আমরা খাই নেবো, মোটাই যাবো।
না বাবা,
ভাই মিষ্টি খেয়ে মোটে
এইটা আমাকে দাও, লালটা।
লা একটা ঠাকুমাকে মিষ্টি দিচ্ছে দেখো।
কই মিষ্টি কথা কি একটা, এই মিষ্টি দাও একটা, আমাকে দাও, এই মিষ্টি দাও। পুরো ভাগনা মিষ্টি এনেছিল, মিষ্টি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন চান টান করবো, তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে দুপুরে কি খাওয়া দাওয়া আছে তোমার সঙ্গে সব কিছু দেখাবো। খুবই লাইট পড়ছে, মানে রোদের লাইটটা, তো এটা প্রকৃতির লাইট, প্রকৃতির লাইট আর কি বলা চলে, তো এলইডি লাইট নয়। তো তোমাদেরকে আমি দেখাবো। তো এখন আমি চলে যাবো ঘর চান টান করে, তো চান টান করে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো আমাদের সঙ্গে আমার কাছে রয়েছে, কিছু বলবে এদের? কি বলবে?
না বলো কিছু
না, ও কিছু বলবে না, এবার কিছু বলবে না। মিষ্টি এনে খাইয়েছে, হয়ে গেছে। বলছে মিষ্টিগুলো তৈরি করেছে।
তুমি ভুক লাগিছে।
ও তবে খাবার খিদে পেয়েছে, যাও খাবে যাও ঘরে।
বমি তুমি করেছিলি বা
ও তোমার গাছে বমি করেছিল, বাসে এসে তো হয়। তো বন্ধুরা ওরা হচ্ছে দুবাই, তো ওরা যখন আসবে তো অবশ্যই দেখাবো।
বাসে না আসিছিলি, বুলোরো আসিছিলি।
আর এখানে বাড়িতে কি বলতো নয়েজ প্রচুর আসছে, মানে সব লোক আর কি এদিকে কথাবার্তা বলছে সাইডে, তাই এখানে নয়েজ আসছে। আর এখন যাবো বাড়ি, বাড়ি মানে ঘরে যাবো। এখন যেহেতু উঠোন আছি, তো কিছুক্ষণ পর ঘর চলে যাবো। তো টান টান করে আমি ঘর চলে যাবো, স্নান টান করে তারপরে খাবার খাবো, তারপরে তোমাদেরকে দেখাবো, তারপর আবার তোমার সঙ্গে গল্প করবো, তারপরে এই ব্লগটা এন্ড করে দেবো। আর এই দেখো কি বলবে, কি বলবে, কিছু বলো বন্ধুরা, তোমরা কেমন আছো
বন্ধুরা তোমরা কেমন আছো?
বলো। আমাদের চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো,
আমাদের চ্যানেলটাকে লাইক করবে আর সঙ্গে থাকবে।
আর সঙ্গে থাকবে, লাইক করে সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করো, বল সাবস্ক্রাইব করো। চান টান করে বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো তো কি রান্না হচ্ছে আজ, যেহেতু আমি কিছু জানি না কি রান্না হবে না হবে। তো চলো বন্ধুরা, চান টান কমপ্লিট। আর এই দেখো এখন আমি পিছিয়ে বসে আছি, এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো। তো এখন বসে গেছি হুইল চেয়ারে, তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ দেখতে দেখে বসে আছি না আছি তোমাদের দেখতে পারে। দেখো আমার সঙ্গে আছে এখনো, এই দেখো দেখাচ্ছে না, ও উঠে উঠে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখো আমরা গাড়িতে বসে গেছি, আর দেখো ফার্স্ট টাইম গাড়ি বসলাম, খুবই ভালো লাগছে বসে এটাই। তো এই দেখো আমার সঙ্গে আসছে, ঠেলছে, তোমার সব কিছু দেখাবো আমরা। দেখো দেখো কিরকম গাড়িটা, দেখো এটা হচ্ছে হুইল চেয়ার, তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা। তো এখন এখানে জায়গাটা যেহেতু ছোটো, নাহলে চালিয়ে দেখাতাম। তো দেখো কিরকম লাগছে বসে, দেখো গাড়িটা বসে আছি সামনে সামনে। তো দেখো গাড়িটা কিরকম, গাড়িটা দেখো অরেঞ্জ কালারের গাড়ি, এটা ব্রেকও আছে, দেখো ব্রেক আছে এগুলো, দেখো এটা ব্রেক, এটা হচ্ছে গাড়ির ব্রেক। তো তোমাদের দেখাবো, বাইরে থেকে দেখাবো, এটা বাইরে একবার চালিয়ে দেখাবো। তো গাড়িটা খুবই সুন্দর, বসলাম আজকে ফার্স্ট টাইম। তো আগের দিন বসছিলাম, আগের দিন যেহেতু একটু বসে নামিয়ে দিয়েছিলাম, আজকে একটু বেশি বসেছি, মানে অনেকক্ষণ ধরে বসে আছি। তো তোমার চানটা প্রায় কমপ্লিট, তো ভাত খেতে যাবো, তারপর তোমাদের ব্লগটা শেষ করে দেবো। তো দেখো গাড়িটা কিরকম, এই দেখো খুবই সুন্দর, thank you গাড়িটা দেখা বলি।
তো বন্ধুরা এই দেখো আজ দুপুরে কি হয়েছে, এই দেখো আলু পোস্ত হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, আর সঙ্গে হয়েছে ডাল। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। এই দেখো বেগুন ভাজা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, আর এই দেখো ডাল হয়েছে, এখানে ডাল, আর এখানে জল নিয়েছি। তো চলো বন্ধুরা দুপুরে খেয়ে দিয়ে তোমার সঙ্গে গল্প করি।
তো বন্ধুরা গুড আফটারনুন, এখন হচ্ছে দুপুরবেলা। তো বন্ধুরা দেখতে পেলে আজকে আমি কীরকমভাবে গাড়ি বসছিলাম, তোমাকে দেখালাম আমি গাড়িটা ওটা বাড়ির উঠোন ছিল, তো ওখানে মানে জায়গা রয়েছে না ফাঁকা, তার বাকি বাড়ির ভিতরে আর কি জায়গা নেই বসানোর জন্য। তো গাড়িটা দেখতে পেলে আমি কীভাবে চালাই সেটা তোমাদেরকে দেখাবো, পরবর্তী ব্লগ আমি গাড়ি নিয়ে করবো, তারপর তোমাদের দেখাবো। আর আজকে দুপুরবেলা কি খাওয়া দাওয়া হলো তোমরা দেখতেই পেলে। আর আজকে খুবই ছোট্ট হলো ব্লগটা। তো বন্ধুরা তোমাদের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।